প্রযুক্তির এই যুগে মোবাইল ছাড়া যেন একদিনও কল্পনা করা যায় না। বিশেষ করে বাইরে বের হলে বা বেড়াতে গেলে এই ফোনের প্রয়োজন আরও বেশি। কিন্তু পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে বেড়াতে গেলেও আপনি সঙ্গে রাখতে পারবেন না মোবাইল। এমনকি ফোন রাখার দায়ে আপনাকে গুনতে হতে পারে মোটা অঙ্কের জরিমানাও। শুনতে অদ্ভুত মনে হলেও এটিই সত্যি। চলুন জেনে নেওয়া যাক এমন পাঁচটি স্থান সম্পর্কে। ইটালির একটি বিখ্যাত উপাসনালয় হল সিস্টাইন চ্যাপেল। পবিত্র উপাসনালয় হওয়ার কারণে এই জায়গায় কারও মোবাইল সঙ্গে নিয়ে যাওয়ার অনুমতি নেই। মোবাইল ফোন ব্যবহারে কঠোর নিষেধাজ্ঞা রয়েছে দক্ষিণ ভারতের তামিলনাড়ুর মন্দিরগুলোতেও। পবিত্রতা বজায় রাখার জন্য রাজ্যের সমস্ত মন্দিরে মোবাইল ব্যবহার নিষিদ্ধ করেছিল তামিলনাড়ু সরকার। সাপ্তাহিক ছুটির দিনে দিল্লির অক্ষরধাম মন্দিরকে দর্শনের জন্য সেরা জায়গা বলে মনে করা হয়, কিন্তু নিরাপত্তার কারণে পর্যটকরা তাদের মোবাইল ফোন মন্দির চত্বরে নিয়ে যেতে পারবেন না। উত্তরপ্রদেশের অযোধ্যার রাম জন্মভূমি কমপ্লেক্সের সম্পূর্ণ এলাকায় মোবাইল ফোন নিষিদ্ধ। শুধু কি মোবাইল ফোন, সে সঙ্গে ক্যামেরা, ঘড়ি, বেল্ট এবং যে কোনো ইলেকট্রনিক গ্যাজেটও এখানে নিষিদ্ধ। শ্রীলঙ্কার বিখ্যাত জাতীয় উদ্যান ইয়ালা। এই উদ্যানে বন্যপ্রাণীদের রক্ষা করার জন্য এর ভেতরে মোবাইল ফোন বহন বা ব্যবহার নিষিদ্ধ দু হাজার পনেরো সাল থেকেই। কারণ এর আগে গাইডরা বিভিন্ন বন্যপ্রাণীদের দেখার জন্য ইচ্ছে মতো মোবাইল ফোন ব্যবহার করেছিলেন, যা প্রাণীগুলোর জন্য বিরক্তিকর কারণ হয়ে দাঁড়াচ্ছিল। এরপর থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়। ক্যারিবিয়ান বিচের এলিট আইল্যান্ড রিসোর্টে মোবাইল নিষিদ্ধ নীতি চালু করা হয়েছিল দু হাজার বারো সালে। এখানকার সমস্ত সৈকতে নিষেধাজ্ঞা লেখা সাইনবোর্ড লাগানো রয়েছে। সেখানে চেক ইন করার সময় এই নীতিগুলো সম্পর্কে পর্যটকদের জানিয়ে দেওয়া হয়। ফাতিমা সুলতানা, প্রবাস খবর।